আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজুতুন লই চলে আইসা নগলে সুন্দর আর একখান বড় ভিডিও লই। আজকে তাজা তাজা দেশি কই মাছ লই চলি আইসা নগলে, বুঝিনি। তো এই কই মাছ গুনরে একেবারে সুন্দর করে আগে দিয়ে কুদুর লবণ দিয়ে জাকড়া জাকড়াই থুই দিছি। হেতারা যদি ন মরে তাহলে তো আবার কুটের সময় আতাতে ভালোবাসা দিব, বুঝিনি এলে। আবার দিয়ে আমি কেন চিংড়ি মাছ আড়াইছি, আঙ্গু চিংড়ি মাছগুলো শেষ হয়ে গেছে। কোটি কোটি বছর আগে যে চিংড়ি মাছ দিয়ে কাটিয়ে রান্না করছিলাম, সেই চিংড়ি মাছগুলো শেষ। তো এমনি চিংড়ি মাছ কাটি কুটি সুন্দর করে মিষ্টি কুমড়া কুদুলে বয়ে গেছি। এল কত জনে বাবা মিষ্টি কুমড়া ইন কোনা আইছেন ইয়ানা চাচা করে আর গিফট করছে, বুঝছি নি। হাতেও গাছে মিষ্টি কুমড়া দিচ্ছে, এত সুন্দর মাসালা করি খাইবার হরে এত সোয়াদ লাগছে আর কইবার মতো না। খানা দানা খাইতে বয়ে যেতে হয়েছে, বুঝছেন নি। তো ইয়েন্দি চিংড়ি চিংড়ি মাছ ইয়েন্দি কই মাছ গুন্ডে সুন্দর করে লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাখি থুই রাখছি এখানে বিতে সুন্দর করে হলুদের আর লবণের ইয়া কিন্তু ঢুকি যাক গই, যেন বাজলে যেন সোয়াদ লাগে বেশি করে, এই কারণে। তো কুদু তেল দিয়ে একার ফেস টেস দিয়ে মশলা টশলা দিয়ে দিয়ে আয় কিছু সুন্দর করে মিষ্টি কুমড়া কান বইয়ে দিয়ে আগে ভাগে। তো যেহেতু আজকে রান্না দেরি হয়ে গেছে, যে মানে রান্না বান্না বেশি করতে না, অল্প পরিমাণে করুম চিন্তা ভাবনা করে চাইয়েছেন। তো এন্দি চিংড়ি মাছ দিয়ে আয় ওই যে মিষ্টি কুমড়া আছে না, ইয়ান আজকে বালা করে সুন্দর করে রান্না করুম। চিংড়ি মাছগুলো তাজা, মিষ্টি কুমড়া তাজা, এই মাত্র গাছে তো আনছে। তো কতজন কইবেন যে না ফানের কে কদ্দুর নিয়ে নিচ্ছে না, আরে আর বেশি করে দিছে আঙ্গ মানে মিষ্টি কুমড়া আই বেশি খাই আর পছন্দ, কিন্তু আঙ্গ ঘরের হেঁকে কেউ খায় নাই, কারণ অল্প পরিমাণে লইছি। তো এহাকে দিয়ে মশলা টশলা কিন কষাই ইয়ার চিংড়ি মাছ দিয়ে আর একখানা কষাইবার হলে তারপর আই মিষ্টি কুমড়া দিমু। আর নোয়াখালীতে বেশিরভাগ মিষ্টি কুমড়াটা রান্না করছি সিমের বিচি দিয়ে। এর আগে আমি দুইয়ান ভিডিও দিছি মিষ্টি কুমড়া দিয়ে সিমের বিচি দিয়ে কেন রান্না করে, অনেকেই দেখছেন আবার অনেকেই দেখেন না। শুকনা সিমের বিচি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে ভীষণ মজা। তো এখান দিয়ে চিংড়ি মাছগুলো বালা করে আগে দিয়ে কষালাই ইয়ার হরে মিষ্টি কুমড়া দিয়ে দিমু। আর এহাকে দিয়ে রান্না করলে আর একখান কথা কই, কথা কান হইলো যেন আনকে যাতে ফেজে রিচ ডাউন হয়ে যায়, মনে করলেন যেন ফেজের রিচ কমে যায় দিন দিন আস্তে আস্তে আরও কমতে আসে তো কমতে আসে, বেশি বেশি করে কেন ছবি আপলোড দিবেন, সবসময় ছবি দিবেন ঠিক আছে, কিন্তু যেতে দেখবেন যে রিচ একদম কমে যায়, নিচের মি নামি যায়, হেতে বেশি করে ছবি দিবেন, বুঝছেন নি? ছবি দিলে অনেকে আমরা বেশিরভাগ মানুষে কী করি, ভিডিও দেখার আলসিমির কারণে ওই যে ছবিতে তাড়াতাড়ি করে কমেন্ট করেন, যে কারণে ছবিতে কমেন্ট করে চলে যায়, বুঝছেন নি? তো ভিডিও দেখলে কিন্তু পুরো ভিডিও দেখতে হইব, কমপক্ষে কিন্তু এক দেড় মিনিট তো দেখতে হইবে। তো এই কারণে অনেকে চায় যে ভিডিও না দেখি কীভাবে সহজভাবে সহজ পদ্ধতিতে একজনের পরিবারে তো ঘুরিয়ে যায়, হেতারা হে পদ্ধতি অবলম্বন করে। তো হেতা করে কই রাখিয়ে বেশি বেশি করে ছবি আপলোড করবেন, তাহলে দেখবেন রিচ একদম আগের তুলনার তো আরও বাড়ি যাব কই, আর ড্যাশবোর্ড একদম সবুজ হয়ে যাবো, সবুজ। এই যে কাঁচামরিচ আছে না, কাঁচামরিচের কালার। তো এই হাকে দিতে এই দিন আর মিষ্টি কুমড়া কিনে হয়ে গেছে, ওই যেবার হরা সুন্দর করে এনে কত দৈন্য হাতা কাঁচামরিচ দিই মিষ্টি কুমড়া কিনে এক পাশে দিয়ে নামাই থুই রাখুম, আর এতে তেল বাগার দিয়ে দিমু। তেল বাগার দিয়ে বেলা রসুন আগে বাগে কাটি রেখেছে। তো অনেকে কইবেন যে আফানে রসুন কিনে এই কালার কিনলে, রসুন আর সবসময় ডিপে রাখি, বুঝছেন নি? ডিপ ফ্রিজে রাখলে আর রসুন ওই যে আনের এরকম বাইরে করে ভালো এরকম কালার হয়ে যায়।
ডিপ ফ্রিজে কিলে রাখি, রসুন বাইরে রাখলে হয় ইন্দুরিয়া লই চলি যায় আর ন কেন হসি যায়, এই কারণে। আর অনেকে ছবি আপলোড দিতেন হারেন না, ছবি রেজলিউশন দিবেন ওয়ান is to one সবসময়। আর ছবি ভিডিও এডিট করার ছাড়া আপনারা পেজে ছাড়িয়েন না, বুঝছেন নি? এডিট করবেন সুন্দর করে। বড় ভিডিও রেজলিউশন হচ্ছে ওয়ান is to one, আর রিলসের রেজলিউশন হচ্ছে নাইন is to sixteen, ছবি রেজলিউশন হচ্ছে ওয়ান is to one, এটা মনে রাখবেন। আর যদি ওই যে ফোর is to three আছে না, এটাও দিতে পারেন, সমস্যা নেই। তবে আতুন ওয়ান is to one দিলে আতুন লাগে যেন বেশি পারফেক্ট হয়। আর ইন তেল কই করি এর এর বুঝিনি, তেল কই কার কার পছন্দ, অনেকে আছে তেল কই কাঁচা করেন, কিন্তু আতুন কাঁচা তো পছন্দ ন, কম পছন্দ, এই কারণে একটু হালকা রূপে একটু ঝাপসা বাজি করি এলে এরপরে তেল কইটা করছি, আতুন খুবই ভালো লাগে এভাবে করে করলে। আর যেহেতু আন্নের ওই যে তাজা মাছ তো এখানে বেশি ভালো লাগে। আর হেতারা আবার কেন চিকনি চামি দেব জিন্নি আন্না করে আর কি কমো তাক আর বেশি টাইমবার দরকার নাই। আর ইয়ান দিয়ে আমি সুন্দর করে কুদু লাউ রান্না করছিলাম, মুসুরির ডাল দিয়ে লাউ, এত মজা এই তরকারি কেন যেমনি করেন হেমনি কিন্তু স্বাদ। আমি তাড়াতাড়ি করিবার লাগে যে প্রেশার কুকারে লাউ দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করি এলেছি, রান্না করবার পরে তেল বাগা দিয়ে এলেছি। তো এই ভিডিও এখন যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন ব্যাকে। আল্লাহ হাফিজ সবাই রে, সবাই ভালো থাকিয়েন।